সন্ধ্যাবেলা দিয়ে ভিডিওটা শুরু করেছিলাম, ভেবেছিলাম যে কন্টিনিউ করতে পারবো, কিন্তু আমার শরীরটা মাঝখানে ব্যাগড়া দেয়, সেজন্য ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি আমি। এখন সন্ধ্যাবেলা আমি বসে আছি, ভাইয়ের ছেলেকে একটু পড়াতে বসেছি। আর এখানে ভাবিরা গিয়েছিল ফুচকা খেতে, আমাকে বলছিল চলো, আমার যেহেতু শরীরটা ভালো নেই তাই আমি গেলাম না। ওরা আমার জন্য চুরমুর এনেছে, আমি আর মুটমুটে যাইনি, তো আমি আর মুটমুটে এখন এটা খাবো। মুটমুটে ওখানে পড়াশোনা করছে, ভাবি রান্না করছে, মা ওই ঘরে টিভি দেখছে। আমার টিভি দেখতে একদমই ভালো লাগে না, তাই এখানে বসে আছি। আর গোল গোল একটা ললিপপ খেলো, সেটাই দেখালো।
আমাদের বিদ্যাসাগর মহাশয়
বলিস না, ও কি সুন্দর লিখছে।
দেখি কি লিখেছেন একটু দেখা। এই যে
ভাই সাহেব, আচ্ছা লাগ রহা বহুত খতরনাক গ্যাস হুয়া है। এত গ্যাস হয়েছে পুরো বুক পেট আমার ব্যথা করছে না, হসপিটাল যেতে হবে রাত্রিবেলা। সিরিয়াসলি। বাদাম দেয় অনেক জায়গায়, বাদাম দেয় না, এখানে বাদাম দিয়েছে বাদাম।
অনেক কিছু দেয়, চানাচুর দেয়, বাদাম দেয়, ছোলা দেয়, মটর দেয়, তেঁতুল দেয় ভরে ভরে।
তা দেবে তো নাকি? আলু তো থাকে।
আমি যখন ফুচকা খেতে যাই তখন ওই তেঁতুলের এটা চাই, ওই টক পানি দিয়ে তেঁতুলের এটা দিয়ে আমার দিয়েছে।
আমরা এদিকে
আমি যতবার যাই ততবারই তেঁতুলের এটাই খাই।
এক জায়গায় ফুচকা খেলাম, ফুচকাটা বেশি নরম ছিল, সেই জন্য আমি খাইনি। বিড়াল
হ্যালো, এই ললিপপ খাচ্ছি, ললিপপ।
মুটমুটে হ্যালো মুটমুটে, ওইটা পেজটা সরিয়ে দাও, ওখানে রেখো না, খাতার উপরে লেখো না।
না।
মুটে সব চুল আমার গেল, পড়াশোনা হয়ে গেছে এখন গাইজ আমারও চুল আসে দিচ্ছে, কি করবো, ছিঁড়ে গেল।
তোমার চুলটা এ করো তো।
কি করতে চাইছিস মুটমুটে চুল কটা নিয়ে, কি কাণ্ড করছে দেখেছো? হয়েছে সুন্দর করে আসছে। একটা চুল যদি ছেড়ে একটা করে পানিশমেন্ট পাবি তুই। ছেড়ে আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আমি সাবিনা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমিও অনেকটা ভালো আছি, সুস্থ আছি। সকাল হয়ে গেছে, আজকে ডাক্তার দেখানো আছে, আমি যাব, সেই জন্য এখন উঠেছি, একটু কিছু খেতে হবে। আর সকালে একটা অ্যান্টাসিড খেয়েছি। আমার সকালে একটু অ্যান্টাসিড খেতে লাগে, তার কারণ প্রচণ্ড আমার গ্যাস হয়। আর সকালের জন্য আজকের থেকে মানে মা ভিজিয়ে রেখেছে কালকে রাত্রির দিয়ে সয়াবিনের দানা। আর চলো দেখাই। হ্যাঁ, সয়াবিনের দানা, কিশমিশ, আর এটার মধ্যে আলমন্ডসও ছিল, যেটা আমার ভাই খেয়ে নিয়েছে, ভাই জানে না তাই খেয়ে নিয়েছে। আর এটা হচ্ছে মেথি মুড়ির পানি। মুড়মুড়ের বাটিটা নিয়ে আয়, এই যে বাটিটা নিয়ে ঘরের মধ্যে। তো এটা এখন খাবো, আর তারপরে বেরাবো, বর আসছে। আমি এখন তো এখানেই থাকছি মায়ের বাড়িতে, ও যেন পড়ে যায় না। এখন তো আমি এখানেই থাকছি, ও বাড়িতেই আছে। ফোন করেছিলাম, ও আসবে। রোজই ভাবি খুব এনার্জি সহকারে ভিডিওটাকে স্টার্ট করব, কিন্তু ভিডিওটা স্টার্ট করে তারপর আমি আর কন্টিনিউ করতে পারি না, শরীরটা ঠিক নেই সেই জন্য। তো আজকে যেহেতু ডাক্তার দেখানো আছে, একটু তাড়াতাড়ি উঠেছি, নাহলে আমি আরেকটু লেটেই উঠতাম। মনুটা আমার ওষুধের প্যাকেটটা দাও, এই যে এই যে এই যে এই শোকেসের সামনে আছে। হ্যাঁ, তো চলো সবার আগে এই যে সয়াবিনের দানা আর কিশমিশ এটা খেয়ে নিই, তারপরে মেথি মুড়ি পানিটা খাবো। হ্যাঁ, দেখিয়ে দেখ কেমন কেমন খেতে,
ভালো
ভালো খেতে। হ্যাঁ, সয়াবিনের দানাতে রয়েছে হাই প্রোটিন। এখন হাই প্রোটিন আমার শরীরে প্রোভাইড হওয়াটা খুব দরকার। কিশমিশে রয়েছে ফাইবার, যেটা আমার শরীরের জন্য খুব দরকার, যার জন্য ডাক্তার আমাকে এগুলো এখন খেতে বলেছে। সয়াবিনের দানা যেহেতু আমি কোনোদিনও খাইনি, এটা আমি ফার্স্ট টাইম খাচ্ছি। আমার দানার টেস্টটা না একদম অন্যরকম লাগছে, যেটা খুব সত্যি কথা, একদম অন্যরকম লাগছে। ঠিক আছে। আর মুড়মুড় এখন খাচ্ছে মুড়ি আর তরকারি। মাংসে আগের দিন আমাদের চিকেন রান্না হয়েছিল, চিকেন খাচ্ছে মুড়মুড়ের, এটা ফেভারিট খাবার। আমরা যাবো ডাক্তার দেখাতে, বর এখন এসে পৌঁছায়নি, বর আসছে। হ্যাঁ, তো তখন ভাবলাম যে শাকটা কাটিয়ে ভাবির একটু হেল্প হয়ে যাবে, কারণ কখন আসবো তাতে কোনো ঠিক নেই, দেরি হয়ে যাবে। মাইরা নাও, আসো।
তোমার নাম কি? তোমার নাম কি একটু বলে দাও, একটু বলো, বলো বলো। মেহেন্দি করে দেবো। বলো তোমার নাম কি বলো। তো তোমার নাম কি বলো, তোমার নাম কি? মাহিরা, এই যে তোমার নাম কি? ওই চিপসটা ছিঁড়ে দেবো, তোমার নাম কি বলো?
এসো যে এসো, আমার সঙ্গে এসো এসো।
আমি রেডি হয়ে গেছি, বর এসে গেছে, কিন্তু আজকে নিজের উপর একদম ভরসা হচ্ছে না। কারণ কি আমার প্রচণ্ড আজকে মানে মাথাটাও ঘুরছে, গা গোলাচ্ছে, শরীরটা একদম ভাল লাগছে না। সেই জন্য ভাবলাম যে ভাইয়ের মেয়ে মানে গোল গোল ওকে সঙ্গে নিয়ে নিই। বর এসে গেছে, বাইকে করে যাব। চল হয়েছে, চলো তাহলে যাই। যা যা বলেছে নিয়ে নিতে নিয়ে নিয়েছি। হ্যাঁ আমরা চলে এসেছি ডাক্তারের কাছে, বাট এখনো ডাক্তার আসেনি। 11:30 টাইম দিয়েছিল, আমরা একটু আগেই চলে এসেছি। সবাই বসে আছে, এত লোকজন, ডাক্তার আসবে একটু এলে তারপরে দেখানো হবে। আর ও গেছে একটা পানির বোতল আনতে, বলে আনলে তারপরে পানিটা খাবো, ওষুধ খাবো, ডাক্তার আসবে। আজকে শরীরটা খুবই খারাপ, একদম ভালো লাগছে না। আর আমার সঙ্গে এসছে গোল গোল। গাইজ আমার ডাক্তার দেখানো হয়ে গেছে, আমি চলে এসেছি বাড়িতে। একটু প্রবলেম ওখানে হয়ে গেছে জানো, ওখানে একটু প্রবলেম হলো পুতুলদি, আমার অ্যাড্রেসটা ইয়ে হলো না, বললো ওই অ্যাড্রেস থেকে কার্ড করে নিয়ে আসো, এখানে সব রকম ফেসিলিটি পাবে, মানে দেখানো টাকানোগুলো এখান থেকে করতে পারবে, কিন্তু কার্ড ওখান থেকে করতে হবে, যার জন্য আমাকে আবার যেতে হবে, এটাই হয়েছে সমস্যা। তো হয়ে গেছে আমার ডাক্তার দেখানো। আমার প্রচণ্ড এখন খিদে পেয়ে গেছে, আমি এসেই খেতে বসে গেছি, আর পারছি না, অনেক বেলা হয়ে গেছে। তো ওখানে আমার ভীষণ শরীর খারাপ লাগছিলো, মাথা ঘুরছিলো, বমি পাচ্ছিলো, ওখানে আর কোনো ভিডিও টিডিও কিছু করিনি। তো বর আমাকে দিয়ে চলে গেল, ওকে বললাম বারবার যে খেয়ে যাও, দুপুরের টাইম খেয়ে যাও, না শুনলো না, ও চলে গেল। আমি এখানে খাবার নিয়ে বসে গেছি। এখানে আছে ডাল, আলু ভর্তা, কলমি শাক ভাজা, ডিমের কারি আর শসা। এটাই হচ্ছে আমার দুপুরের আজকের খাবার। তো চলো খাবারটা কমপ্লিট করে নিই, নিয়ে তারপরে ভিডিওতে ফিরে আসছি।
হার্নিয়া অপারেশন হয়েছিল, চেক আপ করেছে যে কি কিসের জন্য ঘামে, কিন্তু বলেছে যে কিসের।
তো হার্ট নিয়ে অপারেশন হয়েছিল, তো চেকের কি, তোর হাত পা ঘামার সাথে কি সম্পর্ক? গাইজ ওর এখন প্রচুর হাত পা ঘামে। আজকে টিউশন করতে গিয়েছিল, ওর বাড়িতে কমপ্লেন এসেছে, তার কারণ ওর টিচার ফোন করে বলেছে যে ও যখন পড়াশোনা করে ওর হাত আর পা প্রচন্ড ঘেমে যায়। সেটা কথা নয়, কথা হচ্ছে এটাই যে ও খুব দুষ্টুমি করে, সারাদিন পড়াশোনা করে না, যখন পড়তে যায় ওর খুব টেনশন হয়, আর সেই টেনশন আর হাত পা ঘামে। সত্যি কথা বলে, মানে সত্যি কথা বলে, মানে এটা কি?
আরে না, সত্যি কথা বলছি তো।
আর বুড়বুড় এখন আজকে বানিয়েছে বাড়িতে পায়েস, সেটা বুড়বুড় টেস্ট কর আমাকে।
বাবা
হ্যাঁ এতটা না, একটুখানি দে, টেস্ট করবো জাস্ট, কেমন হয়েছে।
ভালো।
বড্ড আমার তেজপাতার গন্ধ লাগে, আমার তেজপাতার গন্ধটা ভালো লাগে না।
আমাকে বললে কথা না।
তো সন্ধ্যাবেলা আমি তো দুপুরবেলা ভাত খাওয়ার পর অনেকক্ষণ শুয়েছিলাম, বর এসেছিল। আর গোটা দিনটা আজকে খুব বাজে গেছে, শরীরটা খারাপ লাগছিল খুব। তো সন্ধ্যের পর থেকে এখন একটু ভালো আছে, মুডটা একটু ভালো আছে। মুনমুনটা একটু পায়েস টেস্ট করালো। তো আর গোল গোল দে তোর ভান্ডারটা দে, গোল গোল পয়সা জমানোর একটা ভান্ডার তৈরি করেছে, সেটা হচ্ছে আমার বুদ্ধিতে নিয়ে। মুড়মুড়ে দেখাস না, তাহলে কিন্তু মুড়মুড়ে ফের তোর ভান্ডার থেকে টাকা নিয়ে নেবে।
হ্যাঁ।
এইটা ভান্ডার করেছিস? হ্যাঁ, এটা তো খুলে খুলে নিতে পারবি তাহলে।
না, নেবো না তো, রেখে দেবো, ইচ্ছে হলে নেবো।
ও কত টাকা ফেলেছিস? 20 রুপিস।
20 টাকা।
ও এখন মনে হচ্ছে নিবি না, তারপর দেখবি যে একটু টাকা জমাচ্ছে তখন ফুচকা খাই। এত ফুচকা খাবার নেশা গাইস, ও প্রচুর ফুচকা খায়। সন্ধে হলে ছুটবে ফুচকা খেতে দোকানে, যেটা আমার সব থেকে বেশি অপছন্দ। তো আমার ফেসটা দেখে বুঝতেই পারছো যে আমি বেশ একটা ক্লান্তি ক্লান্তি ফেসের মধ্যে রয়েছে। এতক্ষণ শুয়েছিলাম, এই জাস্ট একটু উঠেছি, বললাম চলো সারাদিনে যা করেছি তোমার সাথে একটুখানি শেয়ার করি। হ্যাংলা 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 নয়, বলছে তোমার নাকি লোভ দিয়ে দেবে পায়েসে, বলে পায়েসটা লুকিয়ে রেখেছে।
হ্যাঁ।
গাইস দেখো, পায়েসটা লুকিয়ে রেখেছিস, লজ্জার বিষয় মুনমুটে, লজ্জার বিষয়। তো চলো এখন কি রান্না, আলু ভাজা হয়ে গেছে?